ফ্রি দিচ্ছে, সম্পূর্ণ ফ্রি। সাতকানিয়া বাঁশখালী রাস্তায় অটোরিকশা, টমটম চালকদের জন্য সুখবর।
আর দোয়ান ফুলতলা জুটপুকুরিয়ার মাঝামাঝি সৌদিয়া মার্কেট, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে।
গাড়ি সার্ভিসিং ব্যবস্থা, মেরামত সম্পূর্ণ ফ্রি দিচ্ছে কাঞ্চনা আইপিএস ব্যাটারি অ্যান্ড অটো পার্টসের দোকানে।
দক্ষ মেকানিক দ্বারা সার্ভিসিং করিবার সুযোগ পাবো।
জি।
আর অন্যান্য মিকেতুন যতটুকু পারি ন্যায্য মূল্যে কম দামে মালামাল বেশি চেষ্টা করি।
জি জি
আর এটারে অবশ্যই এই রেট কমাইয়ে দূরত্ব না আইলেও কিছুটা স্যাক্রিফাইস করিবার চেষ্টা করি, ছাড় দিন।
জি। অন্যরকম মোবাইল নম্বর হচ্ছে?
আর মোবাইল নম্বর যদি zero one eight five eight four one zero triple eight.
দর্শক, আজই যোগাযোগ করুন, এই সুবর্ণ সুযোগ সীমিত সময়ের জন্য। এই সুযোগটি অনেকে নিচ্ছে, আপনাকেও স্বাগতম। সৌদিয়া মার্কেট, ফুলতলা, জুটপুকুরিয়া বাজার, সাতকানিয়া, চট্টগ্রাম।
আর ব্যাটারি দীর্ঘদিন লাস্টিং করিবার লাই অনর চার্জ দিবার আগদি মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট ব্যাটারি ঠান্ডা গরম করিব। ব্যাটারি চার্জ তুমি খুলিয়ে দেয়, আবার রানিং করিবার আগদি পনেরো বিশ মিনিট কি গরম করিব, ঠান্ডা গরম করিব।
হুম
আর যদি সম্ভব হয় দুই থেকে এক ঘন্টার মতো চার্জ দিব, ব্যাটারি দীর্ঘদিন লাস্টিং করব। এগুলো কোম্পানির রুলস। নতুন ব্যাটারি আরো বেশি, পুরান ব্যাটারিও স্ক্র্যাপ হিসেবে লই, পুরান ব্যাটারি লইয়ে নতুন ব্যাটারিও দিই।
হ্যাঁ।
আর পুরান ব্যাটারি যারা তুমি ডাউন হয়ে যায় তারা আনিয়ে দেয়, ট্যাঙ্কারও চার্জ দিয়ে তুলিবার সব সুযোগ আছে।
এছাড়া ব্যাটারি সংক্রান্ত যাবতীয় ক্রয় বিক্রয়, আইপিএস এর সম্পূর্ণ সেট আপ, চার্জিং ব্যবস্থা, গাড়ি সংক্রান্ত নানান ধরনের সেবা দিচ্ছে। কাঞ্চনা ফুলতলা, পশ্চিম সাতকানিয়া, আসলে জুটপুকুরিয়া ফুলতলা বিশাল একটি মার্কেট। এই যে ইয়ান সংক্রান্ত পুরো পশ্চিম সাতকানিয়ার মধ্যে হাজার হাজার অটোরিকশা, টমটম গাড়ি চলাচল করে। এই মানুষ দিন মজুর হুট করে এর বর্ষাকাল অথবা রাস্তাঘাটের অসুবিধার কারণে গাড়ির বিভিন্ন সমস্যা হয়। তো অনরিয়ান দিলে কি কি সার্ভিস পাইব আসলে ইয়ান কেন হনছে?
আর ইয়েন দিয়ে আইলে ওনার আত্ম দক্ষ মেকানিক দ্বারা সার্ভিসিং করিবার সুযোগ পাবো।
জি
আর অন্যান্য মিকেতুন যতটুকু পারি ন্যায্য মূল্যে কম দামে মালামাল বেশি চেষ্টা করি।
জি জি
আর এটারে অবশ্যই এই রেট কমাইয়ে দূরত্ব না আইলেও কিছুটা স্যাক্রিফাইস করিবার চেষ্টা করি, ছাড় দিন।
জি। দক্ষ মেকানিক দ্বারা স্বল্প মূল্যে সেবা দেওয়ার নিশ্চয়তা এই দোকানে। জুটপুকুরিয়া সৌদিয়া মার্কেট। আপনাকে স্বাগতম। S M Saiful Islam, New Chattogram T V.